কোনো রকম রক্ত বন্ধ হচ্ছে না।
এবার বমি হচ্ছিল, তাই ওরা আমি করলাম।
হাই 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 রে দুনিয়া, মাত্র দশ টাকার জন্য নিজ বাবাকে পিটিয়ে হত্যা করলো পাষণ্ড পুত্র। হাই রে পৃথিবী, যে পিতা মাতাই সন্তানের জন্য স্বর্গ, সেই পিতাকে নির্মমভাবে লাঠি ও ইট দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ করেছে স্বজনেরা। ঘটনাটি ঘটেছে যশোরের নাভারণে। ঘটনাটি যেন এলাকায় চরম ক্ষোভ হতাশার জন্ম দিয়েছে। পরিবারে চলছে শোকের মাতম। যশোরের শার্শায় নেশার টাকা না দেওয়ায় ছেলের ইটির আঘাতে বাবা নিহত হয়েছে। পুলিশ অভিযুক্ত ঘাতক ছেলে জনিকে আটক করেছে। সে নাভারণ কাজিরবেড় গ্রামের মহিউদ্দিনের ছেলে। রোববার রাতে শার্শা উপজেলার কাজিরবেড় গ্রামের নিজ বাড়িতে মারা যান হতভাগ্য পিতা মহিউদ্দিন। নিহত মহিউদ্দিন শার্শা উপজেলার কাজিরবেড় গ্রামের মৃত দুর্লভ সর্দারের ছেলে। পুলিশ ও স্বজনেরা জানান, গত রোববার জনি নেশা করার জন্য বাবার কাছে মাত্র দশ টাকা চাই। বাবা টাকা দিতে অপারগতা প্রকাশ করায় দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জনি ইট দিয়ে বাবার মাথায় সজোরে আঘাত করে। এতে তিনি মাথায় গুরুতর আহত হয়ে মাটিতে লুটে পড়ে। এ সময় পাশে থাকে বাঁশ দিয়ে বাঁশ দিয়েও তাকে চরমভাবে পিটানো হয়। এ সময় গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পরে পাঠানো হয় ঢাকায়। এক সপ্তাহে হাসপাতালে রাখার পর বাড়িতে নিয়ে আসলে রোববার রাতেই তিনি মারা যান বলে জানান প্রতিবেশী স্বজনেরা।
শুনেছি যে হাসপাতালে, তা আমি আইসি, আসার পরে ওই হাসপাতালে এসে দেখছি যে ওরকম ব্যান্ডেজ ট্যান্ডেজ করা হয়ে গেছে, রয়েছে ওইভাবেই। এবার খানিকক্ষণ পরে দেখছি মাথাতে রক্ত বেরোচ্ছে, কোনো রকম রক্ত বন্ধ হচ্ছে না। ডাক্তারে ডাকলাম, ডাক্তার এবার বলছে যে অবস্থা ভালো না, সিটি স্ক্যান করতে। তা সেই সময় আবার ওই ঘুমির ওষুধ ওষুধ দিয়ে শোয়াই রেখেল। এবার ওই এখানে তো সিটি স্ক্যান করার এ নেই, হাসার জন্য নাকি বাড়ির মধ্যে ও ঝামেলা করছে। এবার দাদা আজ কয়েকদিন ধরে কাজ হচ্ছে না, দাদা বলছে যে আমার কাছে টাকা নেই, আমি এখন টাকা টাকা দিতে পারবো না। এবার বাড়ির মধ্যে নাকি হাতাহাতি হয়েছে, হলে দাদা আবার বাঁশ নিয়ে ওর তাড়া করেছে, যে মনে করছে তাড়া করলে মনে হয় ভয় পেবে আমি। এবার তাড়া করে নিয়ে গেছে, এবার নিয়ে গেলে ওইতে দূরিতে ওই ইট দুটো ইট নেছে, নিয়ে তাই একটা মাথায় সেরি মেরেছে, মারলে এবার পরে যে ওই বাঁশ নিয়ে আবার মনে হয় একটা দুটো বাড়ি মেরেছে।
তোমার দাদার?
হ্যাঁ।
আচ্ছা, আমার ছোট ভাই আমার বাপের কাছে টাকা চাইছে দশ টাকা, সে দিতে পারিনি। আমার বাপের হাতে লাঠি ছিল, তাড়া করেছে। ছেলের বাপ তো ছেলের শাসন করতেই পারে, ছেলেকে একটা সে একটা ইট মেরেছে, মারার পরে পরে ও বাঁশ দিয়ে বাড়ি মেরেছে, সেই বাঁশ দিয়ে হাসপাতালে নিয়ে গেল। যাওয়ার পরে ওর মাথার সমস্যা আছে একটু, ওর ব্রেনের সমস্যা আছে, ওরা অনেক জায়গায় চিকিৎসা করা হয়েছে।
এখন ওই দোকানে যে একজনরা নিয়ে গেল, নিয়ে গিয়ে করছে যে ভাবে আপনি ভ্যানে ওঠেন। আমি বললাম কি হয়েছে? তা করছে যে হচ্ছে কিনে জনি মেরেছে, তুই হাসপাতালে চল। আর হাসপাতালে গেলাম, গেলে আবার সেলাই করালাম, সেলাই টেলাই করাই এই জায়গায় মানে টিপ দিল, দিয়ে করছে কি যে হচ্ছে কিনে এই হাড় ভেঙে গেছে, তা এখন সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা কালকে সিটি স্ক্যান করা লাগবে। তা আমি বললাম যে ঠিক আছে কালকেরে করবো, আজকেরে তাহলে আপনারা ভর্তিটা নিয়ে নেন। তা ভর্তি করাই দিয়ে তা হচ্ছে কিনে আপনার ওই আমি ওই বমি হচ্ছিলো, দুইবার বমি হচ্ছিলো, তাই ওর আমি বললাম যে স্যার বমি তো হচ্ছে, তা কাছে বমির ওষুধ দিয়ে দাও যাতে বমি না হয়।
এ ব্যাপারে শার্শা থানার পরিদর্শক তদন্ত মিলন কুমার মণ্ডল বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তির মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। ঘাতক মাদকাসক্ত ছেলে জনিকে আটক করা হয়েছে। লাশ পোস্টমর্টমের জন্য যশোর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
দিনের মৃত্যু সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসছি, এসে দেখলাম যে তার মাথায় আঘাতের চিহ্ন দেখলাম। তাকে গত রবিবার অর্থাৎ সতেরো তারিখ তার ছেলের সঙ্গে বাগবিতণ্ডা হয় টাকা চাওয়াকে কেন্দ্র করে। এক পর্যায়ে তার ছেলে তাকে ইট দিয়ে আঘাত করে জানতে পারি। তাকে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করেন। ঢাকা থেকে তাকে অপারেশন শেষে গতকাল বাড়িতে নিয়ে আসে। আসার পর সে বাড়িতে এলে গতকাল রাতে তার মৃত্যু ঘটে। আমরা বিষয়টি তদন্ত করতেছি এবং ভালো করে তদন্ত শেষে আরও তথ্য দেওয়া যাবে। এ বিষয়ে প্রাথমিকভাবে তার ছেলেকে জিহাদ করার জন্য তাকে ডাকা হয়েছে আর কি, আসলে ঘটনা কি জানার জন্য, এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানান লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।